চৈতন্য হোক পরমহংসের বাণীকে সামনে রেখে এই কল্পতরু উৎসবের সামিল বাংলা। কাশীপুর উদ্যানবাটি থেকে শুরু করে দক্ষিণেশ্বরে ভোর থেকেই মানুষের ঢল। কামারপুকুরেও কল্পতরু স্মরণ এবং হাজার দর্শনার্থীদের ভিড় রয়েছে সেখানে। হাজার মানুষের সমাগম রামকৃষ্ণ তীর্থে। মঙ্গল আরতি থেকে শুরু হয়েছে দিনভরের বিশেষ এই পূজা সংকীর্তনের আয়োজন। আজ সকাল থেকেই কল্পতরু উৎসবে সামিল হয়েছে মানুষ। সকাল থেকেই ভক্তদের ঢল। কাশীপুর উদ্যানবাটি থেকে শুরু করে দক্ষিণেশ্বর কামারপুকুরেও চলছে মানুষদের ভক্তের সমাগম এবং গত বছরের মতো একই চেনা ছন্দে ফিরেছে কল্পতরু উৎসবের এই ছবি দেখতে পাচ্ছেন। সেই ছবি আপনারা বছরের প্রথম দিনটিতে মহা সমারোহে পালিত হয় এই কল্পতরু উৎসব। এই বছরেও তার অন্যথা হচ্ছে না। আমাদের সঙ্গে সরাসরি রয়েছে কামারপুকুর থেকে আমাদের প্রতিনিধি তুহিন পাত্র। তুহিন, কিছুক্ষণ আগে আমরা বাইরের ছবিটা দেখলাম, তুহিন এবার যদি ভেতরের ছবিটা দেখানো সম্ভব হয়।
হ্যাঁ দেখো অর্পিতা, যে আজকে কামারপুকুর কল্পতরু উৎসব, এই কল্পতরু উৎসবকে ঘিরে কামারপুকুর রামকৃষ্ণ মঠ একবারে বলা যায় যে জনজোয়ারে পরিণত হয়ে যায়। কিন্তু এই সকাল থেকেই বহু মানুষ আসতে শুরু করেছে। এই স্থানীয় বাসিন্দারা যেমন এখানে আসেন মঠে, তার পাশাপাশি দেশ ও বিদেশের বিভিন্ন প্রান্ত থেকে বহু মানুষ আসে এই কামারপুকুর রামকৃষ্ণ মঠ, রামকৃষ্ণদেবের এই পুণ্যভূমিতে। এবং আমরা এই মুহূর্তে রয়েছি কামারপুকুর রামকৃষ্ণ মঠে এবং দেখাবো যে সেই চিত্রটা যেখানেতে রামকৃষ্ণদেব যে বাড়িতে বসবাস করতেন এবং সেই আজকে যে বিশেষ পূজাপাঠ, সেই বিশেষ পূজাপাঠ কিন্তু শুরু হয়েছে সকাল থেকেই মঙ্গল আরতির মাধ্যম দিয়ে। এবং ইতিমধ্যেই দেখতে পাচ্ছি বহু ভক্ত সমাগম ঘটেছে কামারপুকুর রামকৃষ্ণ মঠে। আমরা এখানেতে দেখাবো রামকৃষ্ণ যে বাড়িতে থাকতেন সেই বাড়ি এবং ভিতরের ছবিও দেখাবো যেখানেতে পূজা পাঠ চলছে।
হ্যাঁ,
এই মুহূর্তে কিন্তু বহু ভক্ত সমাগম ঘটেছে যেখান দিয়ে এই কামারপুকুর রামকৃষ্ণ মঠ কল্পতরু উৎসব একটা বিশেষ দিন এবং এই বিশেষ দিনেই কিন্তু বহু ভক্তরা এই কামারপুকুর রামকৃষ্ণ মঠে এসে হাজির হয় এবং আজকের দিনটার জন্যই কিন্তু তারা অপেক্ষায় থাকে যে কবে আসবে সেই দিন যেখানেতে আজকে এই। এবং দেখাবো একটা লাইন, সেই মন্দিরের পাশেই কিন্তু একটি শিব মন্দির আছে, সেখানেতেও কিন্তু আজকে পূজা দেওয়ার জন্য কিন্তু এখানেতে মানুষ এসে লাইন দিয়েছে।
ভিতরেতে সেই পূজা চলছে এবং এই এখান থেকেই কিন্তু সোজা একবারে রামকৃষ্ণ মঠের ভিতরেতে রামকৃষ্ণ দেবের যেখানেতে পূজা আরতি চলছে। এবং আজকের দিনে এখানেতে যারা আসে সেই ভক্তরা মনে করে যে আজকে বছরের প্রথম দিন এবং এই প্রথম দিনে যদি এই রামকৃষ্ণ মঠে এসে সেই
তুহিন, প্রচুর মানুষ দেখতে পাচ্ছি সেখানে আমরা মন্দিরে পুজো দিয়ে তারা আজকে বছরের দিনটা শুরু করতে চাইছে এবং কি বলছেন তারা, তাদের কি প্রত্যাশা রয়েছে নতুন বছর নিয়ে, কি করতে চলেছেন তারা গোটা দিন, একবার শুনবো তাদের মুখ থেকে।
হ্যাঁ, আমরা কথা বলবো, কথা বলবো। আজকে এই বিশেষ দিনে কামারপুকুর রামকৃষ্ণ মঠে এখানে এসে আজকে এবং বছরের প্রথম দিন কেনই বা আসেন ভাই এই রামকৃষ্ণ মঠে?
রামকৃষ্ণের টানে আসি, সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। রামকৃষ্ণের টানে আসি এখানে, আগেও এসেছি আজকেও এসেছি, ভালো লাগছে।
আজকে তো কল্পতরু।
হ্যাঁ, আজকে কল্পতরু, সেটার লক্ষ্য করেই আরও আসা।
দেখো অর্পিতা, যে আমরা ভক্তদের কাছ থেকে জানতে পারছি যে আজকে বছরের প্রথম দিন এবং কল্পতরু উৎসব, তারা এই রামকৃষ্ণ টানেই কিন্তু এই রামকৃষ্ণ মঠে এসে হাজির হয়। এবং এই আজকের দিনটা যদি বছরের শুরুতেই যদি এই রামকৃষ্ণ মঠে আনন্দ এবং এখানেতে সবার সাথে কাটাতে পারে, তাহলে কিন্তু সারা বছরই তাদের ভালোভাবে এই দিনগুলো কাটবে। আমরা কথা বলবো, একটু কথা বলবো যে এখানেতে রামকৃষ্ণ মঠে যারা আসছে ভক্তরা, তো আজকে এই কামারপুকুর রামকৃষ্ণ মঠে আসেন কেন বা কি জন্য?
আজকে ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব কল্পতরু হয়েছিলেন, তার জন্য ঠাকুরের কাছে আসা, বছরের প্রথম দিন ঠাকুরকে প্রণাম করে আশীর্বাদ নিয়ে নতুন বছর চালু করব।
আজকে কল্পতরু উৎসব বছর প্রথম দিন, দেখতে এটা কি মনে করেন যে এখানেতে আসেন আজকে দিনটা যদি কাটে সারা বছর সেভাবে ভালো?
ঠাকুরের আশীর্বাদ নিয়ে এগিয়ে চলবো, ঠাকুর কল্পতরু হয়েছিলেন সেটুকু।
দেখো অর্পিতা, এখানেতে ভক্তরা যেটা জানাচ্ছে যে আজকে কল্পতরু উৎসব, আজকের দিনটা এখানে কাটাতে পারলে তাহলে কিন্তু মানে প্রত্যেকটা দিনই তাদের প্রত্যেকটা মুহূর্তে ভালোভাবে কাটবে। আমরা এই ভিতরে ঢুকে পড়েছি একবারে রামকৃষ্ণ মঠের ভিতরেতে, যেখানেতে পূজা পাঠ চলছে।
একেবারেই তুহিন, মন্দিরের ছবিটা আমরা একবার দেখব, যেখানে সকাল থেকেই মঙ্গল আরতির মধ্য দিয়ে কিন্তু দিন শুরু হয়েছে। মন্ত্রোচ্চারণ ঘন্টা থেকে শুরু করে প্রচুর মানুষের সমাগম এবং আমরা দেখতে পাচ্ছি সেই ছবি একবার দেখব।
হ্যাঁ দেখো অর্পিতা, যেখানেতে একটা নির্দিষ্ট টাইমে চলে, যে মন্দিরে যেখানে রামকৃষ্ণদেবকে রাখা হয়েছে সেই মূর্তি, এবং সেই মূর্তি কিন্তু এই যেখানে রাখা সেই মন্দির একটা সময়ে নির্দিষ্ট সময়ে বন্ধ করে দেওয়া হয়, যেমন বেলুড় মঠ এবং তেমন কামারপুকুর রামকৃষ্ণ মঠেতেও। এবং সেই মন্দির কিন্তু বন্ধ হয়ে গেলেও ভক্তরা সেই বাইরে থেকে তাদের মনস্কামনা যে আজকে ওই কল্পতরু দিন উৎসব সেখানেতে চলছে, এবং তেমনই বাইরেতেও একটা মূর্তিকে প্রতিষ্ঠা করা হয়েছে যেখানেতে সকলেই আসছেন এবং সেখানেতে সবাই প্রণাম করছেন এবং দেখতে পাচ্ছি বহু ভক্তরা কিন্তু সেই মন্দির চত্বরে এসে হাজির হয়েছে।
একেবারেই যারা তুহিন মঠের যারা সন্ন্যাসী রয়েছেন, মঠের যারা
আমরা কথা বলবো এখানেতে যারা ভক্তরা যারা রয়েছে তাদের সাথে কথা বলবো। আমরা রামকৃষ্ণদেব যে বাড়িতে আমরা যে ছবিটা দেখাচ্ছি, রামকৃষ্ণদেব যে বাড়িতে থাকতেন সেই বাড়ির ছবি দেখাচ্ছি, যে এখানেতে বহু ভক্তরা বাইরে থেকে এসেছে এবং এখানেতে অনেক সন্ন্যাসীও আছে, তাদের সাথেও আমরা কথা বলবো এবং এখানেতে যারা ভক্তরা এসেছেন তাদের সাথে আমরা কথা বলবো যে তারা আজকের দিনেই কেন এই কামারপুকুরে আসেন এবং এখানেতে এসে তারা কি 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 এ হয়। আজকে কামারপুকুরে, আজকে তো রামকৃষ্ণদেবের আজকে এখানেতে কল্পতরু রয়েছিলেন, আজকে কামারপুকুরে কেন আসেন,
বাবার জন্মস্থান, বাবাকে দর্শন করতে এসে প্রণাম জানাচ্ছি।
কোথা থেকে আসছেন?
হ্যাঁ, আমার এখানেই থাকি, আমার পুকুর।
দেখো, বাইরে থেকেও যেমন ভক্তরা এসেছেন, তেমন স্থানীয় মানুষরাও কিন্তু এখানেতে এসেছে। আমরা আরো কথা বলবো যারা যারা এখানেতে আরো ভক্তরা আসছে এবং দেখতে পাচ্ছি যে আস্তে আস্তে ভিড় বাড়ছে, কারণ যত বেলা বাড়ছে তার পাশাপাশি ভিড়ও বাড়ছে। আমরা এখানেতে কথা বলবো কিছু যারা এখানেতে দায়িত্বে রয়েছেন তাদের সাথে। দেখো, এই বাড়িতেই কিন্তু হচ্ছে যে একদম একদম হচ্ছে যে এই বাড়িতেই কিন্তু আসছে যে থাকেন, হচ্ছে যে এই বাড়িতেই কিন্তু থাকতেন রামকৃষ্ণদেব। পূজা পাঠ চলছে এবং এখানেতে দেখানোর চেষ্টা করব।
একেবারেই তুহিন, আমরা দেখতে পাচ্ছি সেই ছবি। আজ কল্পতরু উৎসব এবং ভোর থেকেই ভক্তদের ঢল কামারপুকুরে, সেখানে ছবি আমরা দেখছি এবং প্রচুর মানুষ সেখানে, অগণিত মানুষ সেখানে সমাগম হয়েছেন। কাসর ঘন্টা মন্ত্র পাঠে রাজ্যের তথা দেশের বিভিন্ন জায়গায় আজ পালিত হচ্ছে কল্পতরু উৎসব। কামারপুকুরের ছবিটাও ঠিক একই রকম। আমরা আবারও ফিরে যাব আমাদের প্রতিনিধি তুহিনের কাছে। তুহিন, তুমি ঠিক যেমন যেই ছবিটা দেখাচ্ছিলে।
হ্যাঁ, আমরা দেখাচ্ছি যে যেখানেতে রামকৃষ্ণদেবের একদম পূজা পাঠ চলছে এবং রামকৃষ্ণদেব যে বাড়িতে থাকতেন, বসবাস করতেন, সেই বসত বাড়ি এবং এখানেতে ভক্তরা এসে একে একে এসে ভিড় জমাচ্ছেন এবং আজকে এই বিশেষ দিনে কিন্তু এখানেতে যারা আসেন তারা তাদের মনস্কামনা পূর্ণার্থে আসেন যে তাদের সারা বছর যেন ভালো চলে, সংসারে সুখ শান্তি বজায় থাকে এবং ঠাকুরের কাছে প্রার্থনা করে। এবং তারা কিন্তু আরও একটা বিষয় যেটা জানাচ্ছে যে তারা এই দিনটার জন্য কিন্তু অপেক্ষায় থাকেন। যে আমরা কথা বলবো এখানে বেশ কিছু মানুষ এসেছেন যারা আজকে এখানেতে এত মানুষের সমাগম,
আজকে 1 জানুয়ারি 2024 সাল, ঠাকুর এই দিনে ঠাকুর কল্পতরু হয়েছিলেন কাশীপুরে, ওর জন্য এত ভক্ত সমাগমে প্রচুর ভক্ত সমাগম হয়েছে।
আজকে এখানেতে সকাল থেকে কিভাবে?
এখানে সকাল থেকে ঠাকুরের ভোর 4:30 মঙ্গল আরতি হয়েছে, তারপরে এখানে গান হয়েছে সকালবেলা, তারপরে এবারে ওই গান আরম্ভ, একটু পরে গান হবে, পুজো চলছে ঠাকুরের।
একেবারেই তুহিন, আমরা আরো একবার জানতে চাইবো যে কতক্ষণ এই মন্দির খোলা থাকবে বা কত মানুষের এখানে সমাগম হয়, গোটা দিনটা আর কি কি হবে সেখানে?
তেমনই পরের পর যেমন
ঠাকুরের।
আজকে সকাল থেকে মঙ্গল আরতি দিয়ে শুরু হয়েছে, কিন্তু আজকে আর কি কি অনুষ্ঠান আছে এবং কত মানুষ এখানে আজকে প্রসাদ গ্রহণ করবেন এবং কি কি অনুষ্ঠান আছে,
হ্যাঁ, প্রায় এখানে সকাল তো ভোর 4:30 মঙ্গল আরতি হওয়ার পর পুজো আরম্ভ হয়েছে, একটু পরে তারপরে গান হয়েছে, এরপরে প্রসাদ বিতরণ প্রায় হাজার ছয়েক মতো প্রসাদ পাবে এখানে ব্যবস্থা করা হয়েছে।
আর কি কি অনুষ্ঠান আছে এখানে,
গান নিয়ে এবার চলবে এখানে, গান গান আর এসব সঙ্গী সঙ্গাই হবে আর কি।
কত মানুষের সমাগম হবে
প্রায় হাজার দশেক তো আরও বেশি তো লোকে প্রচুর সমাগম। আজকের দিনে কল্পতরু হয়েছে ঠাকুর, ওই জন্যে ভক্ত সমাগমটা প্রচুর প্রচুর লোক আসবে এখানে কামারপুকুরে, প্রায় হাজার দশেক মতো লোক সমাগম হবে কামারপুকুর এবং জয়রামবাটির জন্মস্থানের।
আজকে এখানেতে? মানে আজকে এই বিশেষ দিনে যে সমস্ত ভক্তরা আছেন তারা কি সকলেই প্রসাদ গ্রহণ?
হ্যাঁ, সবাই সকলে যারা ভক্তরা আসে সবারই জন্য প্রসাদের এখানে মঠ থেকে ব্যবস্থা করা আছে, অফিসে কুপন দেওয়া হয়, ওখান থেকে প্রসাদ সংগ্রহ করে কুপন নিয়ে প্রসাদ ব্যবস্থা করা হয়।
দেখো অর্পিতা, যেটা আমরা জানলাম যে এখানেতে
একেবারেই তুহিন, পাশাপাশি আরো একটা প্রশ্ন রয়েছে তোমার কাছে, যে যে কামারপুকুরের মন্দির কি কি বিশেষত্ব রয়েছে সেখানে, সেটা যদি তিনি তার মুখ থেকে একবার শোনা যায়।
দেখো আমরা জানবো যে কামারপুকুরের যে বিশেষত্ব রামকৃষ্ণ দেবের, আমি এখানে যিনি সন্ন্যাসী আছেন ওনার কাছ থেকে জেনে নেব এবং যে আজকে এই কামারপুকুরের বিশেষত্বটা কি?
হ্যাঁ, এখানে কামারপুকুর হচ্ছে শ্রী শ্রী ঠাকুরের জন্মস্থান। ঠাকুর এই জন্মস্থানের উপরে ঠাকুরের মূর্তি হয়েছে। এখানে ঠাকুরদের জন্মস্থানের মন্দিরটা দেখছেন, এই মন্দিরে ঢেকিশালা ছিল, রান্নাঘর ছিল। ঠাকুর ভূমিষ্ঠ হওয়ার পর ঠাকুর অন্য মধ্যে চলে গেছিলেন। এই ঢেকিশালার উপরেই ঠাকুরের জন্ম হয়েছে। 1836 সালে ঠাকুরের জন্ম হয়েছিলেন। তারপরে এখানে 17 বছর বয়স পর্যন্ত কামারপুকুরে ছিলেন এবং নিত্য রঘুবীরের সেবা করতেন। আর রঘুবীর আজ দেখতে পাচ্ছেন ঠাকুরের কুলদেবতা রঘুবীর, এইটুকু ঠাকুরের ভাইপোর মেয়ের ছেলেরা পুজো করেন, এখনও বংশের লোকেরা, মেয়ের বংশের লোকেরাই পুজো করে। আর এখানে ঠাকুর 17 বছর বয়স পর্যন্ত রঘুবীরের সেবা করে উনি তারপরে কলকাতায় গেছিলেন, রামকুমার নিয়ে গেছিলেন ঝামাপুকুরে টোলে পড়বার জন্যে। তারপর রামকুমার দক্ষিণেশ্বরে যখন পুজোর ভার পেলেন, তারপর ঠাকুরও ওখানে দক্ষিণেশ্বরে পুজোর ভার পেয়েছিলেন।
দেখো অর্পিতা, আমরা যেটা জানলাম যে কামারপুকুরের বিশেষত্ব এখানে তাকে এখানে যেভাবে তিনি 17 বছর বয়স পর্যন্ত কাটিয়েছিলেন, তারপরে কলকাতায় চলে যান এবং সে যেমন জানলাম, এবং আজকে এ কল্পতরু উৎসবে যে বিশেষ দিন, আমরা আরও একজন মহারাজের সাথে কথা বলবো। এবং আজকে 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 কিন্তু সকলেই ব্যস্ত রয়েছেন, সেই ব্যস্ততার মাঝেও কিন্তু সকলের সাথে তারা সময় দিচ্ছেন এবং যে।
একেবারেই তুহিন, আমরা দেখছিলাম কামারপুকুরের ছবি এবং সেখানে সকাল থেকে প্রচুর মানুষের সমাগম হয়েছে। তুমি যেমনটা বললে 4টে থেকে শুরু হয়েছে মঙ্গল আরতি এবং এই মঙ্গল আরতির মাধ্যমে গোটা দিন শুরু এবং পাশাপাশি আরো অনেক অনুষ্ঠান রয়েছে, নাম সংকীর্তন রয়েছে, হাজার হাজার সমাগম মানুষের এবং রামকৃষ্ণ তীর্থে কিন্তু এখনো পর্যন্ত সকাল থেকেই আমরা যে ভিড় দেখতে পাচ্ছি অন্যান্য বারে ঠিক একই রকম থাকে, এবারও ঠিক কামারপুকুরের ছবিটা ঠিক একই রকম। আপাতত ধন্যবাদ তোমায় তুহিন এবং তোমাকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা।